আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আছি আজকে প্রিয়াঙ্কা রানওয়ে সিটি, অর্থাৎ মানে যেখান থেকে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের বিমান ল্যান্ড করে, সেই ল্যান্ডিংয়ে আমি আজকে দেখাবো আপনাদের কিভাবে বিমান ল্যান্ড করে। এখানে একটু পর পর বিমান আর কি এখান থেকে ল্যান্ড করে, আমি আজকে দেখাবো আপনাদের। আর আমার এই পাশে হচ্ছে এয়ারপোর্ট। এই লাইটগুলো যে দেখতেছেন এদিকে ল্যান্ড করে, আমি সম্পূর্ণ দেখাবো আজকে। এই মুহূর্তে আর একটি প্লেন আসতেছে। আর এই যে প্লেনটি এখন উড্ডয়ন করবে, রানওয়েতে যাচ্ছে। এটা হচ্ছে প্রপেলার ইঞ্জিন, এটা ছোট বিমান।
এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই দেখতেছে প্লেন ল্যান্ডিং এন্ড উড্ডয়ন। আর এই জায়গাটিতে যদি কেউ আসতে চান তাহলে আপনাকে আসতে হবে উত্তরা জসীমউদ্দী। ওইখান থেকে যে কোনো রিক্সাওয়ালাকে বললেই হবে যে রানওয়েতে যাবো, তাই আপনাদের নিয়ে আসবে একদম কাছেই ওখান থেকে। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক এবং শেয়ার দিয়ে দেবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।